একজন রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাই আমার কাছে একটা এস এম এস দিয়েছে। আমি মেসেজটা আপনাকে একটু দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে একটু দেখেন, আমি একটু বলি। আমার এই ভাই লিখেছে, স্যার আমার আপন মা বলে আমার নামে মামলা দিবে, আমি তাকে ভরণ পোষণ টাকা দিই, কিন্তু আমার থেকে আরো বেশি টাকা দাবি করে, বলে আমি দিতে ইচ্ছুক নই, মানে তিনি টাকা বেশি দিতে ইচ্ছুক নন। এখন বলে মামলা দিবে যাতে বিদেশ না যেতে পারি। আমি প্রবাসী, আমি যদি ছুটিতে যাই তাহলে আমি কি আবার বিদেশ আসতে পারবো? প্লিজ স্যার আনসার দিলে অনেক খুশি হব। যাই হোক, আমার এই রেমিটেন্স যোদ্ধা প্রবাসী ভাইকে আমি অনেক ধন্যবাদ জানাই। উনি একটা জিনিস, ভালো একটা জিনিস পরামর্শ চেয়েছেন। আমি বলি প্রবাসী ভাইদের ভাইয়ের উদ্দেশ্যে, আপনি আপনার মাকে যে প্রতি মাসে যে টাকাটা পাঠাচ্ছেন, একটি বৈধ চ্যানেলের মাধ্যমে টাকা দিবেন। আপনার মা যদি একটা ভরণ পোষণের একটা, আপনার মা যদি আপনার বিরুদ্ধে কিন্তু একটা মামলা করার বিধান আছে, পিতা মাতার ভরণ পোষণের আইন, তো এই মামলা করে দিলে কিন্তু আপনি প্রাথমিকভাবে একটু ঝামেলা পড়তে পারেন। এই জন্য আমি বলবো, মাকে যে টাকাটা দিবেন সেটা সবসময় বৈধ চ্যানেলের মাধ্যমে দিবেন। মায়ের একটা অ্যাকাউন্ট থাকবে, সেই মায়ের কাছে বৈধ চ্যানেলে টাকাটা পাঠাইলে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে প্রতি মাসে তার যৌক্তিক যেই পরিমাণ টাকা তার সংসার লালন পালন করা, ভরণ পোষণের জন্য মায়ের বাবার এইগুলির ভরণ পোষণের জন্য যে টাকাটা যৌক্তিক টাকা দরকার, ঠিক সেই টাকাটা মায়ের জন্য আপনি প্রেরণ করে দিবেন। কীভাবে প্রেরণ করবেন? বৈধ চ্যানেলে প্রেরণ করবেন। যদি আপনি বৈধ ব্যাংকিং চ্যানেলে যদি আপনি প্রেরণ করেন, যদি ইনকেস আপনার মা আপনার বিরুদ্ধ যে কোনো কারণে বিরুদ্ধ হতে পারে অনেক সময়, মামলা করলে আপনি যদি ভরণ পোষণ সঠিক মাসে মাসে সঠিকভাবে টাকা দিয়েছেন এরকম স্লিপ বা তথ্য দেখাতে পারেন, আপনার নামে কোনো মামলা হবে না। আর আপনি যদি বিকাশে টাকা প্রেরণ করেন, হুন্ডিতে টাকা দেন, এইভাবে দেন, রহিমকে বলেন আমার মাকে চল্লিশ হাজার টাকা দিয়ে আসো, কোনো প্রমাণ নাই, মা দিছে খেয়ে ফেলছে, মা মামলা দিলে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন। টাকাও দিয়েছেন, বিপদেও পড়ছেন। আমি এই জন্য ওই ভাইকে বলছি, আপনার মাকে যে টাকাটা প্রতি মাসে দিবেন বৈধ চ্যানেলে দিবেন। যদি এই আইনগত আপনি দেশে যাওয়ার পর যদি কোনো আইনগত প্রতিবন্ধকতা হয়, আপনি শুধু এইভাবে দেখাবেন, আপনি প্রতিবন্ধকতা সলভ হয়ে যাবে। তো যাই হোক, আমি বলবো আপনি কোনো সমস্যায় পড়বেন না, আপনি নিশ্চিন্তে দেশে আসতে পারেন। আর মাকে যে টাকাটা দিবেন বৈধ চ্যানেলে দিবেন, আর যৌক্তিক দিবেন, মায়ের যতটুকু টাকা দরকার অতটুকুই দিবেন, তাহলে আপনি কোনো ঝামেলা পড়বেন না।